ভগবান srikrishna বলেছেন, মানুষের প্রবৃত্তি এবং গুণ অনুসারে তাকে তিন ভাগে ভাগ করা যায়। এক, তামসিক, রাজসিক এবং সাত্ত্বিক। তামসিক গুণ সম্পন্ন মানুষ কারা? যে সমস্ত মানুষরা কর্ম বিমুখ থাকে, অলস, সুরাপান করে, মদ্যপান পান করে, খারাপ খাদ্য গ্রহণ করে, অসামাজিক কাজে লিপ্ত থাকে, যাদের জীবন তারা সব সময় কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মদ ইত্যাদিতে যারা লিপ্ত থাকে, যারা হিংস্র প্রকৃতির, সে সমস্ত মানুষরা হচ্ছে তামসিক গুণসম্পন্ন মানুষ। যদি তারা তাদের জীবনকে ভাগবত পথে না আনতে পারে, তাহলে তারা অবশ্যই নরকগামী হবে। এবং রাজসিক গুণ সম্পন্ন মানুষ কারা? যে সমস্ত মানুষরা পার্থিব সুখে মোহাচ্ছন্ন হয়ে থাকে, যেমন গাড়ি, বাড়ি, টাকা, সম্পত্তি, ধন দৌলত, নারী আদি ইত্যাদিতে যারা মত্ত থাকে, যারা পার্থিব সুখে মোহাচ্ছন্ন হয়ে থাকে, তাদের যেমন পার্থিব সুখে আনন্দ পায়, তেমনি পার্থিব সুখ হারিয়ে যাওয়ার একটা ভয়ও থেকে যায়। তারাও ঠিক কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মদ আদি ইত্যাদিতে লিপ্ত থাকে। আর যে সমস্ত মানুষরা সাত্ত্বিক গুণসম্পন্ন মানুষ, অর্থাৎ যাদের মধ্যে কোনো পার্থিব সুখে কোনো মোহ নাই, সৎ জীবনযাপন করে, সৎ আহার গ্রহণ করে, সৎ কর্মে লিপ্ত থাকে, ভগবানের নাম কীর্তন ভোজন আদি ইত্যাদি করে, যারা সবসময় সর্বদা যারা সৎ পথে থাকে, প্রথমে এই জীবন শুরুতে প্রচণ্ড কষ্টকর মনে হবে, কিন্তু তারপরে শেষ পর্যন্ত যদি এই প্রবৃত্তি ধরে থাকে, এই কর্মের মাধ্যমে যদি থাকে, তাহলে কিন্তু তারা শেষে অমৃত পান করবে। এই সুখটা চিরস্থায়ী হয়ে দাঁড়াবে এবং এই সমস্ত মানুষরা অবশ্যই তারা স্বর্গ বা ভগবানের দিব্যধামে পৌঁছাবে।